হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে দেখো আগে কিট্টুকে স্কুলে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে সব রকম কথা হবে। আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো যে আজকে ভ্লগটা কী পারপাসে হচ্ছে না হচ্ছে। তো কিট্টুকে স্কুল দিয়ে আমি সোজা বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পর ঝটপট সব কাজ সেরে নেবো, because আজ যাবো শ্বশুর বাড়িতে। আজকে আমার শ্বশুরবাড়িতে আছে কালী পুজো, তো সেই কারণে আর কি যাব। তো সেই জন্য এখন ঝটপট সব কাজ সেরে নিয়ে কিট্টুকে নিয়ে আসতে হবে। দেন তারপর আমরা সোজা চলে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে। যাওয়ার অনেকক্ষণ পরে এটা ক্লিপ, আমি এখানে ঠাকুরের যে ভোগটা হয় সেটা রান্না করছিলাম, আর সেটারই কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো পুজো স্টার্ট হয়ে গেছে, থাম্বনেলে তোমাদের সাথে ঠাকুরের দর্শন করিয়ে দিয়েছি সুন্দর করে একটা পিক দেখিয়ে। আর এখন পুজো চলছে একদিকে, আর একদিকে আমি এইগুলো করছি। তো প্রতি বছরই ভোগের রান্নাটা আমিই করি, বাট এবছর দেখলাম গ্যাসে করতে বললো আমার শাশুড়ি। আসলে এটা আমরা পাটকাঠি দিয়ে আগুনেই করি, দুটো ইট দিয়ে আর কি উনুন তৈরি করে। তো এবছর যেহেতু একটা নতুন সিলিন্ডারের ব্যবস্থা করা হয়েছিল, তার জন্য শাশুড়ি বললো যে এমনিই করো, কোনো প্রবলেম হবে না এতে। তো সেটাতেই করছিলাম। আর গাইজ, এগুলো তোমরা অনেকে বলতে পারো যে এত কালো কেন তেলটা, আসলে এটা তেল নয়, এটা ঘি, আর ওই জন্য ওরকম দেখতে লাগছে। আর এদিকে দেখো ঠাকুরটা কত সুন্দর লাগছে গাইজ। আর ঠাকুরমশাই এখন পুজো স্টার্ট করে দিয়েছে, তাই আমি ভাবলাম যে তোমাদের সাথে কিছুটা ক্লিপস নিয়ে নিই আর কি, যতটা পারবো। আর এদিকে আমার ভোগের সব কিছু রান্না কমপ্লিট হওয়ার পর আমি ভাবলাম যে ফার্স্টে আসার পরে তো নিজেকে দেখাইনি, তাই একটু নিজেকে দেখে নিলাম। এদিকে পুজো হচ্ছে, আর ওদিকে এতটা ধুয়ো ছিল, মানে ধুয়ো বলা ভুল হবে, ধুনো ছিল আর কি, সেই কারণে আর কি মুখটা ক্লিয়ার আসছিল না। তারপর চলে গেলাম সোজা রান্নার দিকে দেখতে যে কি কি রান্না হচ্ছে, সেটা তোমাদের কিছুক্ষণ পর আমি দেখাবো যে কি কি রান্না হচ্ছে। এখন তোমরা দেখে নাও যে সবাই রান্না করছে সেটাই। আর তারপরে দেখলাম যে আরতি স্টার্ট হয়ে গিয়েছে। আর ট্যাডি বিয়ার এখানে দেখো কি করছে, আর আমার মা সাইডে দাঁড়িয়েছিল। আর কিট্টুর কোনো পাত্তাই নেই গাইস, ও ছোটো ছোটো কাকাইগুলোর সাথে খেলা করতে ব্যস্ত ছিল, তাই ওকে দেখাতে পারিনি। তবে একটু পরে তোমরা দেখতে পাবে। আরতি হওয়ার পর একদম শেষ মুহূর্ত যজ্ঞ হচ্ছিলো, যেটা আমি তোমাদের সাথে শেয়ার না করে থাকতেই পারিনি, এত ভালো লাগছিলো। তবে সম্পূর্ণটা তো শেয়ার করা সম্ভব না বলো, তোমরাও বোরিং হবে। তো দেখো রান্না হয়েছিল 5 তরকারি, আর এখানে চলো দেখি পায়েস হয়েছিল, আর খিচুড়ি ছিল অফকোর্স, আর এখানে ছিল পায়েস, আর প্রসাদ তো ছিলই। এগুলোই কিন্তু রান্না হয়ে গেছিলো। তো এখন পরিবেশনের পালা, রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। সরি, আমার গলাটা একটু খারাপ আছে। আর এখানে টেডি বিয়ারকে বলছিলাম একটু দেখিয়ে দাও কী কী আছে না আছে, কিন্তু খুব ব্যস্ত ছিল, তবুও দেখিয়েছে। আর দেখো তোমরা এটা কী দেখছো, কিছু বুঝতে পারছো? সত্যি তাই না? সেদিনকার পুচকু কিট্টু সোনা এখন কত বড় হয়ে গিয়েছে। সবাইকে এখন পরিবেশন করার জন্য পাতা দিচ্ছে। আর ও এবছর কিন্তু খাবারও দিয়েছে, শুধুমাত্র খিচুড়িটা আমরা ওকে দিতে দিইনি, because হাতাটা অনেকটা বড় ছিল, আর গায়ে পড়ে যদি যায় বাচ্চা, সেই জন্য আর কি দিইনি। তো ও এখানে সবাইকে পাতা দিচ্ছে, সবাই না এত হ্যাপি হচ্ছে, কারণ ওকে তো সবাই ওখানে চেনে।
তো সেই কারণে সবাই খুব হাসি মানে হাসছিল যে এইটুকুনি ছোটো বেবি পাতা দিচ্ছে সেটা দেখে, আর সবাই খুব আনন্দও হচ্ছিলো। তোমরা দেখো অনেকের বড়গুলো, যারা বড় মানুষ বসেছে তাদের মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এদিকে দেখো কিট্টু এখন তরকারি সার্ভ করছে, ওর বাবা একটু হেল্প করছিল, কিন্তু ও বলছিল না আমায় ছেড়ে দাও, আমি একাই পারবো। তো তারপর ও একাই দিচ্ছিল। আর দেখো সবাই ওর সাথে কথা বলতে ব্যস্ত, সবাই ভীষণ আনন্দ পেয়েছে গাইস। ঠাকুরের প্রসাদ সাথে যদি এরকম পুচকু একটা বাচ্চা দিয়ে সার্ভ করে তাহলে কিন্তু আরও সেটা আরও ভালো লাগে খেতে। তো সেটাই সবার সাথে হয়েছিল, আমার যেটা মনে হলো ভীষণ ভালো লাগছিলো, তাই এটা আমি ভিডিও করে রেখেছিলাম। এটা একটা অন্যরকমের প্রাপ্তি যে বলতে পারো তোমরা। আর আজকে ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। তো চলো এতটাই ভ্লগটা, টাটা।